এবার ভারতের হুমকি মোকাবেলায় ফাতাহ টু ক্ষেপণাস্ত্র মোতায়েন করল পাকিস্তান। এতে উদ্বেগ বাড়ছে ভারতের। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে পাকিস্তানের সদ্য বাহিনীতে যুক্ত হওয়া স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফাতাহ টু। নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায় এই অস্ত্র মোতায়েনের খবরে ভারতের হাতে থাকা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। 400 কিলোমিটার পাল্লার ফাতাহ টু ভারতের সীমান্তবর্তী ঘাঁটিগুলো চোখের নিমিষেই আক্রমণ চালাতে সক্ষম বলে দাবি করছে পাকিস্তান। পাকিস্তান সূত্রের দাবি, অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম ও স্যাটেলাইট নিয়ন্ত্রণের মাধ্যমে এটি শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। S-400 ধ্বংসের লক্ষ্যেই এই ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। গত বছরের ডিসেম্বরে ফাতাহ টু এর প্রথম পরীক্ষা চালানো হয় এবং মে মাসে পাকিস্তানি সেনাদের এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পাকিস্তানের সরকারি প্রতিষ্ঠান Global Industries and Defence Solution এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, S-400 যদিও অত্যাধুনিক, তবুও একসঙ্গে বহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন আক্রমণ প্রতিহত করতে এর সীমাবদ্ধতা রয়েছে। পাকিস্তান এই ধরনের কৌশল ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যাহত করার চেষ্টা করা হয়েছে বলে জানা গেছে। $540 কোটি ব্যয়ে রাশিয়া থেকে 5টি S-400 unit কেনার চুক্তি করেছে ভারত, যার মধ্যে এখন পর্যন্ত 3টি ইউনিট সরবরাহ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা বজায় রাখতে ভারতকে আরও আধুনিক প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে। পিনাকা ও মহিরাস্ত্রের মতে, নতুন অস্ত্র তৈরির পাশাপাশি বাকি S-400 ইউনিটগুলো দ্রুত সরবরাহের জন্য রাশিয়ার সঙ্গে আলোচনা চালাচ্ছে ভারত। পাকিস্তানের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার অস্ত্র প্রতিযোগিতাকে আরও তীব্র করবে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ভারতকে যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো যাবে না। তিনি ঘোষণা করেন, কাশ্মীরের জন্য যদি 10টি যুদ্ধ করতে হয় তবে পাকিস্তান করতে প্রস্তুত। পাকিস্তানভুক্ত আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ভারতকে উদ্দেশ্য করে এই হুমকি দেন। পাকিস্তান এরই মধ্যে কাশ্মীরের জন্য 3টি যুদ্ধ করেছে, যদিও আরও 10টি যুদ্ধ প্রয়োজন হয় তাহলে পাকিস্তান করবে। তিনি আরও বলেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তির কাছে পাকিস্তান ভীত হবে না। কাশ্মীরকে পাকিস্তানের জগুলার ভেইন বা জীবনী শক্তি আখ্যা দিয়ে জেনারেল আসিম মুনির বলেন, যদি জগুলার ভেইন কাটা যায় তবে মৃত্যু অনিবার্য। কাশ্মীর আমাদের জীবন, কোনো সন্দেহ নেই। একদিন কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। এটাই কাশ্মীরের জনগণের ভাগ্য। পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেন, ভারতের দমন নিরূপণ ও ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী উগ্রতা কাশ্মীরিদের নিয়ন্ত্রণ অধিকারের সংগ্রহকে আরও দৃঢ় করেছে। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বের ক্ষমতাবানদের কণ্ঠস্বরই শোনা হয়, আর পাকিস্তান একটি শক্তিশালী দেশ।